এক ম্যাচ, দুই উইকেটের রুদ্ধশ্বাস জয় এবং পুরো সিরিজ বাংলাদেশের দখলে। শারজায় আফগানিস্তানের বিপক্ষে শেষ মুহূর্ত পর্যন্ত টানটান উত্তেজনা। দর্শকরা চোখ না সরিয়েই দেখেছেন কিভাবে টাইগাররা প্রতিটি উইকেটের জন্য লড়েছে। ব্যাটিং হোক বা বোলিং, প্রতিটি মুহূর্তই ছিল নাটকীয়। শেষ ওভারে নির্ধারিত রানের পিছনে দাপট দেখানো বাংলাদেশের এই জয় সাহস, ধৈর্য এবং দলীয় সমন্বয় মিলিয়ে তৈরি করেছে এক ইতিহাস। লক্ষ্যটা খুব বড় ছিল না, মাত্র একশো আটচল্লিশ রান। কিন্তু ক্রিকেটে ছোট লক্ষ্যই কখনো কখনো হয়ে ওঠে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শারজায় আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে সেই চ্যালেঞ্জটাই সামনে পেয়েছিল বাংলাদেশ। শেষ ওভারের আগ পর্যন্ত ম্যাচ দোল খেয়েছে দুই দিকেই, আর শেষ মুহূর্তে টাইগারদের লড়াই এনে দিয়েছে দারুণ এক জয়। বাংলাদেশ অধিনায়ক Zaker Ali টস জিতে বেছে নেন বোলিং। সিদ্ধান্তটা যথার্থ প্রমাণ করতে শুরু থেকেই চাপ তৈরি করেন Shoriful Islam ও Nasum Ahmed. আফগান ওপেনার ইব্রাহিম জাদরান ও সেদিকুল্লাহ অতল প্রথম পাঁচ ওভারে মাত্র বাইশ রান তুলতে পারেন। তবে ষষ্ঠ ওভারে মুস্তাফিজের উপর ঝড় তুলে জাদরান রান বাড়াতে থাকেন। অষ্টম ওভারে রিশাদের বলে আউট হন অতল, উনিশ বলে তেইশ। এরপর কিছুটা ছন্দে আসে আফগানরা, কিন্তু নাসুম ও রিশাদের ঘূর্ণিজালে আটকে পড়ে তাদের মাঝারি অর্ডার। ইব্রাহিম জাদরান আটত্রিশ রানে থামেন, গুরবাজ করেন ত্রিশ। হাতে উইকেট থাকা সত্ত্বেও ডেথ ওভারে মুস্তাফিজ, শরীফুল ও সাইফুদ্দিন রান চেপে ধরেন। শেষ পর্যন্ত আফগানিস্তান থামে পাঁচ উইকেটে একশো সাতচল্লিশ রানে। ছোট লক্ষ্য হলেও রান তাড়ায় শুরুটা ভয়াবহ হয় বাংলাদেশের। দ্বিতীয় ওভারে তানজিদ হাসান তামিম দুই ক্যাচ দিয়ে ফেরেন। ওমর জাইয়ের পরের শিকার হন পারভেজ ইমন দুই। এরপর আত্মবিশ্বাসী সাইফ হাসানও উনিশ রান করে ভুল শটে আউট হলে চব্বিশ রানের মধ্যেই তিন উইকেট হারায় বাংলাদেশ। রশিদ খানের স্পিনে আরও চাপে পড়ে বাংলাদেশ। তবে শামীম পাটোয়ারি ও অধিনায়ক Zaker Ali দলকে ঘুরে দাঁড়ানোর আভাস দেন। দুজনের ছাপ্পান্ন রানের জুটিতে আবারও ম্যাচে ফেরে টাইগাররা। জাকের পঁচিশ বলে বত্রিশ করে আউট হলেও শামীম খেলেন দারুণ তেত্রিশ রানের ইনিংস। কিন্তু পরপর উইকেট হারিয়ে আবারও বিপদে পড়ে বাংলাদেশ। একশো সাতাশ রানে সাত উইকেট হারানো অবস্থায় জয় তখন অনেক দূরে স্বপ্নের মতো লাগছিল। তবে মাঠে তখনও ছিলেন Nurul Hasan Sohan. তার শান্ত মাথার ব্যাটিংই এনে দেয় জয়। সোহান একুশ বলে একত্রিশ রানের অপরাজিত ইনিংস খেলেন, যেখানে ছিল এক চার ও তিনটি ছক্কা। শেষ দিকে দুর্দান্ত সঙ্গ দেন Shoriful Islam, যিনি ছয় বলে অপরাজিত এগারো রান করে ম্যাচের শেষ শট খেলেন। তার বাউন্ডারি দিয়ে জয় নিশ্চিত হয় বাংলাদেশের। আফগানিস্তানের বোলারদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল ছিলেন অমরজাই। তেইশ রানে চার উইকেট তুলে নিলেও দলের জয় আনতে ব্যর্থ হন। অন্যদিকে বাংলাদেশের হয়ে শরীফুল চার ওভারে মাত্র তেরো রান দিয়ে এক উইকেট নেন। নাসুম ও রিশাদ নাপান দুটি করে উইকেট। শেষ পর্যন্ত বাংলাদেশ জেতে রুদ্ধশ্বাস এক ম্যাচে দুই উইকেট হাতে রেখে। আর এই জয়ের সুবাদে তিন ম্যাচের সিরিজ নিজেদের করে নেয় এক ম্যাচ বাকি থাকতেই। এই জয় শুধু একটি ম্যাচের জয় নয়, এটা ছিল দলের মানসিক শক্তির পরীক্ষা, যেখানে টাইগাররা প্রমাণ করেছে চাপের মুখেও তারা হাল না ঝাগে না। শারজাহের রাত তাই বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে থেকে যাবে রুদ্ধশ্বাস নাটকীয়তার এক উজ্জ্বল অধ্যায় হিসেবে।